সবাইকে রাধে রাধে বন্ধুরা, বলো সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসাতে খুব ভালো আছি। বলো তোমরা এখন কি করছো সবাই? এখন প্রায় তোমার দশটার কাছাকাছি বাজে। কে কী করছো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আমার মতন তোমরাও কি কাজ করছো, নাকি তোমাদের কাজ অলরেডি কমপ্লিট? আমার তো এখনও কোনো কাজ কমপ্লিট হয়নি। আজকে বিছানার চাদর, বালিশের ওয়ারগুলো তুলে কাচবো, টুকিটাকি কাজ বাকি আছে, সেগুলো ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। তোমরা প্রথম দিকে খুবই ভালোবাসা দিয়েছিলে এই ভিডিওতে, চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। তারপর বলো তোমাদের রান্না বান্না সব হয়ে গেছে? আমাদের রান্না তো হয়ে গেছে প্রায় কমপ্লিট। তোমাদের কি কি রান্না করলে না করলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। হ্যাঁ, চলো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কাজগুলো করে নিই। দেখতে থাকো, সঙ্গে থাকো। হ্যাঁ, এই যে আমার মেয়ে এক গাদা পুতুলগুলোকে সব উপর থেকে নিচ অব্দি নামিয়েছে, সেগুলোকে আমাকে এখন পরিষ্কার করতে হবে বন্ধুরা। চলো ঝপঝপ করে পরিষ্কার করে নিই। এটা আমার মেয়ের হচ্ছে ভোলু, এটা হচ্ছে মিনি। বাচ্চা থাকলে বলো, একটা বাড়িতে বাচ্চা থাকলে যা হয়, তাকে নিয়েই সময় কেটে যায়। এই দিনগুলো সত্যি আর ফিরে পাবো না, খুব মিস করবো আমার মেয়ে যখন বড় হয়ে যাবে। এই চাদরটা তোমার অনেকদিন বেছানো ছিল।
এই চাদরটা ভেজাচ্ছি, দেখো কালারটা কি দারুণ না? এই বিছানার চাদরটা আমি আমার বউ হাতে পেয়েছিলাম, দেখো কালারটা কি দারুণ।
তো ঘরে জ্বালাপিন রয়েছে বন্ধুরা, কি বলবো তোমাদেরকে। চলো বালিশের কভারগুলো খুলে ফেলি ছাপছাপ করে। আজ বাইরে মেঘ করছে, রোদ উঠছে, প্রচণ্ড গরম। তোমাদের ওখানে কি এরকম গরম পড়েছে? অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আমার ভিডিওটা কে কোত্থেকে দেখছো অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাবে বন্ধুরা। এরম ভিডিও যদি তোমরা দেখতে চাও আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, আমি তোমাদের তোমাদের সাথে শেয়ার করব। হচ্ছে আমার বিছানা গোছানো কমপ্লিট। চলো এবার আমি ঘরটা মুছে নেবো, ঝাঁট দিয়ে দিয়েছি, চলো মুছে নিই। চলো ঘরটা মুছে নিই। তোমরা সকাল থেকে কি কি কাজ করো না করো আমাকে কিন্তু অবশ্যই জানাবে। আমার জানার খুব ইচ্ছা আছে যে আমার বন্ধুরা কি করে না করে, আমার মতন যারা হাউস ওয়াইফ আছে তারা সকাল থেকে কি করে না করে আমার জানার ইচ্ছা আছে, ঠিক আছে? অবশ্যই কিন্তু জানাবে। কালকে মুছিনি, তার আগের দিনকে মুছেছিলাম ঘরটা, এক সপ্তাহ ছিলাম না, কি নোংরা পড়েছিল বন্ধুরা, কি বলবো তোমাদেরকে। তারপর মাও ছিল না, মা থাকলে মা মুছে দিত, মাও ছিল না বলে বেশি নোংরা পড়েছে। চলো মুছে নিই, তারপর মুছে নিই তোমাদের সাথে কথা বলছি।
মোছা হয়ে গেছে, দেখো সব আমার গোছানো কমপ্লিট। ঘেমে গেছি পুরো। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। আর তোমরা সারাদিনে কী করো না করো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। সবাই আজকে আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। টাটা সবাইকে।